নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমার কথাও করতে ইচ্ছা করা ধরছে না, রান্না করতেও ইচ্ছা করা ধরছে না। আপনারা তো জানেন, কালকে তো আপনাকে কইছি আমার বাবার শরীরটা মোটেও ভালো না, হাসপাতালে ভর্তি রয়েছে। কালকে রাত্রে অবশ্য চলে আসছিলাম বাড়ি, বোনে আমি বাড়ি চলে আসি। ওখানে এখন মা আর দিদি আছে। বাবার শরীরটা খুবই খারাপ, ডাক্তারে কইছে বাহাত্তর ঘন্টা না গেলে কিছুই কইতে পারবো না। ওখানে আবার যাবো সকালবেলা, বাবা নিয়ে কটা রান্না করে নিয়ে যাবো। বাবা তো হাসপাতালের খাবার খাইতেই পারা ধরছে না, কইছে মারে কটা আমার নিকে ভাত নিয়ে আসবি। কি করুম, নিয়ে তো যাই, খাইতে দেয় বা না দেয় এটা ডাক্তারের গো ব্যাপার। বোনের পাঠাচ্ছিলাম সকালে বাজারে, বোনের বাজারে থেকে মাছ আনছে আর একটু সবজিপাতি আনছে। চলেন সেগুলো দিয়ে বাবা নিয়ে গেছে, খুব সাধারণভাবে সিম্পল তেল মশলা ছাড়া একটু রান্না করে নিয়ে যাবো। আপনারা দেখেন আমি কি রান্না করি, কেমন রান্না করি। বাবা বাড়িতে এসে দেখি কি উনানটা ছিল বাইরে, উনানটাও কুইত্তায় ভাঙিয়া থুয়ে দিছে। কি করি কন দেখি, পাশে বাড়ি থেকে কাকিমারে কইয়া তাকে গ্যাসটা আনছে, সে গ্যাসের চুলায় রান্না করুম, কিছু যেন মনে করেন না। চলেন দেখি এখন কি দিয়ে কি রান্না করি, দেখি যাই রান্না করে। দেখেন বন্ধুরা, বোনের বাজারে দেখি কি চার কেজি ওজনের একটা সিলভারকাপ মাছ, সেখান থেকে কিনে অল্প একটু মাছ নিয়ে আসে, বাবার নিয়ে নিয়ে জমি কোটায় রান্ধে। আর সবজিপাতি যা আনছিল দুই রকমের সবজি আনছে। আমি আবার আমাকে বাগানের থেকে কটা সবজি উঠে তারপরে কাইটে নিছি। দেখেন কাঁচকলা নিছি, কাঁচকলা না ঠিক সিঙ্গাপুরি কলা, পেঁপে, ঝিঙা, পটল পটল ঝিঙা আর পেঁপেটা কিন্তু কাঁচকলাটা আমাকে হাতেই হয়েছিল, পেঁপেটা কিনে নিয়ে আসছি। পেঁপে কিনে আনছে, কইছি পেঁপেটা কিনে আনছিস কি, আমার তো ঘরে পেঁপে আছে। আর সর্ষের তেল নিছি, দুইটা কাঁচা লঙ্কা ফাড়িয়ে নিছি, অল্প একটু হলুদ আর স্বাদ মতো একটু নুন। আর এই যে কটা জিরা নিছি, জিরার একটু বাজে মাছের ঝোল তো একটু জিরা ভাজা বাইটা না দিলে হিরা খাইতে ভালো লাগবে না, গন্ধ করবো। এই মশলা দিয়ে আমার পুরো রান্নাটা আজকে আমি শেষ করবো। আমি চলেন কড়াইটা চাপাই দিছি, কড়াই গরম আছে, আমি তেল দিছি মাছ ভাজার নিয়ে। মাছটি আন দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে পরে। আর মাছটা আমি তো আগে ঠিক পাই নাই কা, আর তখন তেল ছিল, বোনে মাছটা ধুয়ে ঠেয়ে রেডি করে রাখছে, আমি তাতে করে চাপাই দিছি। আমি দেখি মাছ এত তেল, এই তেল কড়াইতে দিছি, পরে কড়াইতে যা তেল দিছি মাছের তেলে তার ডবল হয়ে গেছে, তা দেখছেন। আর মাছটি আমি সুন্দর করে নাইরা ছেড়ে উল্টা পাল্টা ভাজা নেবো। বোন অবশ্য কইছে দিদি মাছটা পুরো তাজা ছিল, যখন কিনছি কাটছে যখন মাছ আলায় তখন মাছটা পুরো জ্যান্ত। বাবা নাকি একটু জ্যান্ত মাছ কিনে নিয়ে আসছে। দেখেন আস্তে আস্তে কড়াইটা আমার তেলে বেড়ে বইরেই গেল। আর মাছ ভাজা হয়ে গেছে, মাছটি আমি নামাই নিই। অনেক রকম শব্দ হইতেছে জানি, আমি হাসপাতালে বসে ভয়েসটা দেওয়া ধরছি, কিছু মনে করেন না যেন। দেখেন আমার মাছটা ওই যে ভাজা হয়ে গেছে, নামাই নিছি। আর মাছ ভাজার তেলটা কড়াই থেকে নামাই নিছি, ওই তেলটাকে তো দিমই না, মাছের তেলে ওই তেলটা ভর্তি হয়ে গেছে। এখন কড়াইটা পরিষ্কার করে আবার চাপাইছি, গরম হয়েছে পরে ওই যে জিরা কটা দিছি, এখন বাইজে উঠাই রাখুন।
জিরা ভাজা হয়ে গেছে, নামায় হেলাইছি। আর অল্প একটু তেল দেবো কড়াইতে, দুই চামচ তিন চামচ তেল দেবো। ব্যাস এইটুক তেলে আজকে আমি তরকারিটা রান্না করব। দেন তেল গরম হয়ে গেছে, আর অল্প একটু জিরে সম্বার দিয়ে দিই আর সবজিগুলো দিয়ে দেবো। কাঁচকলা, পটল, ঝিঙা, পেঁপে একসাথে দিয়ে ভালো করে নাইড়া সাইড়া একটু ভাজা ভাজা করে নেবো। দেন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ওই যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলদি, আর ওই যে দুইটা কাঁচা লঙ্কা ফেলে রাখছিলাম সেই লঙ্কাটা এখন দিয়ে দেবো। এই নুন হলদি আর লঙ্কা দেওয়ার পর আমি আবারও নাইড়া চেড়া ভালো করে কষাই নেবো। যতক্ষণ না ভাজা ভাজা হইব ততক্ষণ নাড়তেই থাকবো আর নাড়তেই থাকবো। দেখেন এখনও কিন্তু হয় নাই, আর একটু হইব। দেখেন কড়ার গায়ে এখন আমার ওই যে সবজিপাতি যে ভাজা ভাজা ছিল সেগুলো লেগে লেগে গেছে, মানে তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি অল্প করে জল দিয়ে দেবো, অল্প না একটু বেশি করে দিব। ওই যে টাটকা মাছ আর টাটকা সবজি দিয়ে বাবা নাকি একটু পাতলা করে জল রান্না করে নিয়ে যাবো। হ্যাঁ আমি আড়াই গ্লাসের মতো জল দিছি। হাসপাতালে এসে বাবার দেখা ওই দেখেন তরকারিটা এখন আমার হয়ে গেছে প্রায়। টাকা দিয়ে রাখছিলাম, এখন ঢাকনাটা সরাই দিই তো। হ্যাঁ বন্ধুরা দেখেন তরকারি আমার প্রায় হয়ে গেছে। তাহলে মাছ আর জিরা বাটা দিয়ে নামাই দিলে তরকারি আমার রেডি হয়ে যাবে। কথা পেঁপে সিদ্ধ হয়ে গেছে গা। কথা কইতে কইতে তুতলায় যাওয়া ধরছি, কথা আর মুখ দিয়ে বেড়াইতেছে না। মানে মাছগুলো দিয়ে জিরা বাটা দিয়ে দিই, জিরার অবশ্য বাটুম না, দিয়ে ডলে দিয়ে দিব। হাসপাতালে এসে বাবার দেখার পরে বয়সটা তো ধরছে আমার জন্য, গলা দিয়ে এখন আর সুর বাড়াইতেছে না, কথা খালি আইলেই জেলে যাওয়া ধরছে। বাবার দেখে পরানটা আমার ফাইটে গেছে, এত খারাপ অবস্থা হয়েছে। হ্যাঁ জিরা একটু হাত দিয়ে ডইলা তারপরে দিয়ে দেবো। কি করুম, কাম করার ইচ্ছা নাই, তাও করতেই হবো। কামে যখন লাগছি কামটা তো করাই লাগবো, তো ডিউটি একটা। জিরাটা একটু হাত দিয়ে ঘুরে করে তরকারিতে দিয়ে ভালো করে মিশাই তাহলে নামাই নি। হয়ে গেছে, ব্যাস নামাই নিয়ে এবারে। তরকারি আমি নামাই নিছি, দেখছেন কি সুন্দর দেখা যাইতেছে না তরকারিটা। দেখেন সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়েছে, ঝোলটাও রয়েছে, মাছগুলো দিছি, মাছটাও বাজে নাই। টাটকা মাছ, টাটকা মাছ একটা গুনি আলাদা, এত সুন্দর একটা গিরান বেড়ে আনতেছে। চলেন এখন বাবা নাকি টিফিনে বাইরে নেই। যদি আমার রেসিপিটা আপনাকে ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে একটু পাশে থেকে আমার একটু সাহায্য করুন।
আর টিফিনে বাবা নাকি বাড়ি নিয়ে আজকে আর খাইয়া দেওয়ার সময় নেই বন্ধুরা। পোলা পান্ডিও খাইতে দিচ্ছি, ওরা আগে ডাল দিয়ে খাইয়ে নিছিল গা। তরকারিটা আমি টিফিনে বাড়ি নিই, দিদি রয়েছে, মা রয়েছে আর বাবা রয়েছে, তিনজনে নিয়ে নিমো, এরাও যেন করে খাইতে পারে। আজকে হাসপাতালে যে বাবার দিমু খাইতে, বাবাই খাইয়া কইব কেমন হয়েছে। চলেন তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে অন্যটা ভিডিওতে। বাবা অবশ্য কই একটা খাইছিল।